মহেশতলায় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সম্বর্ধনা দিলেন পৌরপিতা গোপাল সাহা। বজবজের চড়িয়াল ব্রিজের দ্বিতীয় লেনের শুভ উদ্বোধনের আগেই মহেশতলার বাটা মোড়ে ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সংবর্ধনা জানালেন মহেশতলা পৌরসভার 34 নম্বর ওয়ার্ডের পৌরপিতা গোপাল সাহা। ডায়মন্ড হারবার জেলা পুলিশের ছিল কড়া নিরাপত্তা। পৌরপিতার কাঁধে কাঁধ মিলিয়ে মহিলা ও পুরুষ তৃণমূল সমর্থকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সামনে পেয়ে আনন্দিত সমর্থকেরা। মহেশতলা থেকে শেখ মনির রিপোর্ট, R.G.M. NEWS।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
ওদিকে চেঞ্জ করে দাও, ওদিকে চেঞ্জ করো, ওদিকে চেঞ্জ করো।
আপনাদের বলেছিলাম যে আমার সীমাবদ্ধ এখতিয়ার সামর্থ্য অনুযায়ী শিলান্যাস অনুষ্ঠান করেছিলাম এই মাঠেই, আমার মনে আছে। 2020 সালের, না 2020 না, 2019 সালের 18ই ফেব্রুয়ারি বলেছিলাম যে 5 বছর মহেশতলার জিঞ্জিরা বাজার থেকে শুরু করে 10-15 মিনিটের রাস্তা, তার কারণ এখন সম্প্রীতি উড়ালপুল হয়ে গেছে, বেশি সময় লাগে না। সেই 15 মিনিটের রাস্তা আমার আসতে 1 ঘন্টার বেশি সময় লেগেছে। চারিদিকে দুধারে রাস্তায় এত মানুষের ঢল, এবং যেভাবে শঙ্খ বাজিয়ে উলুধ্বনি দিয়ে মায়েরা, দিদিরা, বৌদিরা, কাকিমারা আমাদের আশীর্বাদ করেছেন, বরণ করেছেন, আমি বজবজবাসীর কাছে, মহেশতলাবাসীর কাছে চিরকৃতজ্ঞ, চিরঋণী। আজকের সভামঞ্চে উপবিষ্ট আমাদের মামাটি মানুষ সরকারের মন্ত্রিসভার অন্যতম রাষ্ট্রমন্ত্রী, পরিবহন দপ্তর এবং বিষ্ণুপুরের বিধায়ক দিলীপ মণ্ডল সহ স্থানীয় বিধায়ক সম্মানীয় অশোক দেব, জেলা শাসক শ্রী সুমিত গুপ্ত, জেলা সুপার রয়েছেন রাহুল গোস্বামী, সাতগাছিয়ার বিধায়ক সম্মানীয় মোহনচন্দ্র নস্কর রয়েছেন, জেলা পরিষদের সভাধিপতি নীলিমা মিস্ত্রি বিশাল সহ জেলা পরিষদের অন্যতম কর্মাধ্যক্ষ জাহাঙ্গীর খান, বজবজ পুরসভার পৌরপ্রধান গৌতম দাশগুপ্ত, ভাইস চেয়ারম্যান মোহাম্মদ মানসুর, পূজালী পুরসভার পৌরপ্রধান তাপস বিশ্বাস, ফজলুল হক, কাউন্সিলর যারা উপস্থিত রয়েছেন। যেখানে রাস্তা, জল, কলের প্রয়োজন, আমি চেষ্টা করব এগুলোকে অগ্রাধিকার দিয়ে দেখে এর সুরাহা করবার। বজবজ রুরাল ব্লকে 1 নম্বর ব্লক এবং 2 নম্বর ব্লকে যে কটি গ্রামীণ রাস্তার খবর আমার কাছে এসে পৌঁছেছে যে পাকা রাস্তা হওয়ার দরকার, সঙ্গে সঙ্গে তার ব্যবস্থা করেছি।
আপনি কি রমজান মাসে উমরা করবেন ভাবছেন? ভালো কোম্পানির সন্ধানে আছেন? তাহলে চিন্তা কিসের? ভারত সরকার দ্বারা ট্রেডমার্ক যুক্ত ও ইন্টারন্যাশনালি ISO certificate প্রাপ্ত পশ্চিমবঙ্গের বিখ্যাত কোম্পানি আল কবির ট্যুর অ্যান্ড ট্রাভেলস রয়েছে আপনাদের সেবায়। আমরা যে সমস্ত অতিরিক্ত পরিষেবাগুলি দিয়ে থাকি সেগুলি হল পাসপোর্ট তৈরি, সিম কার্ড, তায়েফ জিয়ারত, এহরাম, জামাকাপড় ধোয়া এবং মাথা মুন্ডন, সমস্ত কিছু একদম ফ্রি। 5 থেকে 10 মিনিটের দূরত্বে কাছাকাছি হোটেল এবং সঙ্গে রয়েছে বুফে সিস্টেমে খাওয়া দাওয়া ও হাজিদের জন্য ট্রেনিংয়ের সুব্যবস্থা। সারা রমজান মাসের জন্য 33 দিনের প্যাকেজ রয়েছে মাত্র 1,85,000 টাকায় এবং প্রথম ও শেষ 15 রোজার প্যাকেজ রয়েছে 1,65,000 টাকায়। রমজান মাসে উমরা গ্রুপের জন্য বুকিং চলছে। হেড অফিসের WhatsApp helpline number 6290336622।
Like, share, follow করুন আমাদের ফেসবুক পেজ RGM news ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের RGM news. সঙ্গে থাকতে দেখতে থাকুন RGM news, আপনার এলাকার খবর সবার আগে।